সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম যে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম যে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। আগ বাড়িয়ে হামলা করে উস্কানি দেয় জনতারে, আগ বাড়িয়ে হামলা করে উস্কানি দেয় জনতারে। নয় রে মুসলমান ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান, ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান। মসজিদেতে করলো পেশাব ইহুদি বেদুইন, ক্ষমা করলো দিনের নবী নিজেই করলো ক্লিন। মসজিদেতে করলো পেশাব ইহুদি বেদুইন, ক্ষমা করলো দিনের নবী নিজেই করলো ক্লিন। এই আদর্শে পাগল হইল আনলো রে ঈমান, এই আদর্শে পাগল হইল আনলো রে ঈমান। সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। নবীর চলার পথের মাঝে বিছাইত কাটা, অসুস্থ সেই বৃদ্ধা পেল নবীজির সেবা। নবীর চলার পথের মাঝে বিছাইত কাটা, অসুস্থ সেই বৃদ্ধা পেল নবীজির সেবা। মানবতার সেবা করতে দেখত না ঈমান, মানবতার সেবা করতে দেখত না ঈমান। সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। মুসলিম আমরা ভদ্র জাতি, দুর্বলতা না, ইমানে আঘাত করলে আমরা কাউকে ছাড়ি না। মুসলিম আমরা ভদ্র জাতি, দুর্বলতা না, ইমানে আঘাত করলে আমরা কাউকে ছাড়ি না। তবে কোনো দুষ্কৃতিকারী নয় রে মুসলমান, তবে কোনো দুষ্কৃতিকারী নয় রে মুসলমান। সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। আগ বাড়িয়ে হামলা করে উস্কানি দেয় জনতারে, নয় রে মুসলমান ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান, ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান, ওরা আসলে বেঈমান, ওরা খোদার নাফরমান।